Secondo le norme di precedenza, nell'incrocio rappresentato in figura, i veicoli P e C transitano contemporaneamente.
যে secondo le norme di precedenza, precedenza যে নর্মাটা দেওয়া আছে এই অনুযায়ী কি বলে ইনক্রোচের মধ্যে vehiculo P আর হচ্ছে C transitano contemporaneamente। এই যে contemporaneamente যে শব্দটা, এটা দিয়ে বলা হয় হচ্ছে একই সাথে একই সময়।
এই সময় জি।
তো বলতেছে পি আর সি হচ্ছে একই সাথে একই সময় হচ্ছে যাবে, ওরা একসাথে যাবে। তো সেক্ষেত্রে তো যদি আমরা দেখি ইনক্রোচটার মধ্যে যে পির দেশটা পুরোপুরিভাবে লিবেরো, ওকে, এই কারণে পি হচ্ছে সবার আগে যাবে। পি চলে চলে যাওয়ার পরে কার দেশটা লিবেরো হয়? বির, তারপর হচ্ছে বি যাবে এবং সবার লাস্টে হচ্ছে সি যাবে।
বি, তারপর সি। হ্যাঁ,
সো পি আর সি কখনোই কনটেম্পোরানিয়ামেন্তে একই সাথে একই সময় যেতে পারবে না।
এক আলসো যাবে না, ঠিক।
পাঁচ
Secondo le norme di precedenza, nell'incrocio rappresentato in figura, il veicolo R passa dopo che il veicolo B si è spostato al centro dell'incrocio.
যে নর্মা অনুযায়ী প্রেসিডেন্সিয়াল যে নর্মা আছে বলতেছে ইনক্রোচো রাপ্রেজেন্টাতো যেভাবে দেখানো হচ্ছে এই veicoli R passa dopo, R passa, অর্থাৎ এর এর ফার্স্ট হচ্ছে ফার্স্ট পার্সন হচ্ছে এর এ, এর কে নিয়ে আমাকে কথা বলতেছে যে R passa dopo che il veicolo B, অর্থাৎ vehiculo বির পরে হচ্ছে এর যাবে, এটা বলতেছে। ওকে, poi বলছে è spostato al centro dell'incrocio। ওকে, যে ও বলতেছে কি যে বির পরে হচ্ছে এর যাবে এবং সে কি করবে যে সেন্টারে এসে দাঁড়াবে। আমাদের এরকম যখন ইনক্রোচো হয় সেক্ষেত্রে এই যে এর যে ভেহিকুলটা, ওকে, প্লাস বির কথা যদি আমরা চিন্তা করি, বির হচ্ছে দেশটা পুরোপুরিভাবে লিবেরো, বি এসে কি করবে এই সেন্টারে দাঁড়াবে, সেন্টারে এসে সে তাকে দাঁড়াইতে হবে, কারণ তার অপর পাশ থেকে যারা আসতেছে এই যে এন এ যে ভেহিকুলটা আছে ওটাকে প্রেসিডেন্সি দিতে হবে। এখানে যখন নাকি আমাদের এইরকম এই যে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলের মতো অবস্থা হয় সেক্ষেত্রে ইনক্রোচের মধ্যে যদি আমাদের দেশরা বি যে ভেহিকুলটা থাকবো দেশরা লিবেরো থাকলেও ও এসে সেন্টারে দাঁড়াবে, সেন্টারে এসে দাঁড়াইলো, তারপরে হচ্ছে ও যখন নাকি সেন্টারে এসে দাঁড়াইলো তখন এর যে ভেহিকুল তার হচ্ছে এই দেশরা লিবেরো হয়, সো এর চলে যাবে। ওকে, তারপরে আমাদের দেখা যাবে এন এ যাবে এবং পরবর্তীতে বি আর ডি ইচ্ছা করলে একই সাথে একই সময় যেতে পারে। তো এখানে আমাদের যেটা বলছে যে R passa dopo che il veicolo si è spostato al centro dell'incrocio, অর্থাৎ বি যখন নাকি সেন্টারের মধ্যে এসে দাঁড়াবে তারপরে হচ্ছে এর তাকে পাস করে চলে যাবে। এটা আমাদের কমে বেরো, কারণ এরকমভাবেই তো হবে যে নর্মালভাবে বি যখন সেন্টারে এসে দাঁড়াইলো এর পাস হবে, বি যতক্ষণ পর্যন্ত সেন্টারে না আসতেছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এর পাস হইতে পারবে না, কারণ এর দেশরা ততক্ষণ পর্যন্ত লিবারও হয় না। ক্ষেত্রে
জি।
ঠিক আছে।
Nell'incrocio rappresentato nella figura, il veicolo N ha la precedenza rispetto al veicolo R.
যে N ha la precedenza rispetto al veicolo R, অর্থাৎ veicolo R এর তুলনায় N এর হচ্ছে precedenza আছে, বা N এর হচ্ছে precedenza আছে কার উপরে? R এর উপরে। ওকে, প্রেসিডেন্সার ক্ষেত্রে এখানে যখন নাকি আমাদের ইনক্রোচের মধ্যে এরকম আমরা যদি দেখি নর্মালভাবে এরকম যখন এই যে অ্যাঙ্গেল সিস্টেমের মতো আসে, ওকে, এরকম যখন নাকি অ্যাঙ্গেল সিস্টেম দিবে, সেক্ষেত্রে আমরা দেখব যে যেই ভেহিকলটা হচ্ছে যার destra libero আছে সে হচ্ছে চেন্ত্রর মধ্যে এসে দাঁড়াবে।
হুম।
ও চেন্ত্রের মধ্যে এসে দাঁড়াইলে ওর পিছে দেওয়া যেই ভেহিকলটা আছে এর চলে যাবে।
আচ্ছা।
তো আমাদের এখানে যদি দেখি এন এ হচ্ছে চেন্ত্রের মধ্যে এসে দাঁড়াইলো, এন এ চেন্ত্রের মধ্যে এসে দাঁড়ানোর পরে হচ্ছে এর এ চলে যাবে, তারপরে আ যাবে, সবার লাস্টে হচ্ছে এন এ যাবে।
হুম।
ওকে, এখানে দুইটা কথা আসে, একটা হচ্ছে প্রেসিডেন্সা, আর একটা হচ্ছে কে কার আগে প্রসেগুইরে করবে বা ইনক্রোচটা আত্মবেসারে করবে। নর্মালভাবে প্রেসিডেন্সার ক্ষেত্রে এন এর হচ্ছে প্রেসিডেন্সা আছে এর এর উপরে, কিন্তু প্রেসিডেন্সা থাকলেও সে কি করবে না, ইনক্রোচো আগে প্রসেগুইরে বা ইনক্রোচো আত্মাবেসারে করবে না, সে হচ্ছে সবার লাস্টে করবে। সো এরকম যখন সিচুয়েশন আসবে সেক্ষেত্রে দুইটা কথা মনে রাখতে হবে যে প্রেসিডেন্সের ব্যাপারটা হচ্ছে আলাদা আর আত্মাভেরসারি ইনক্রোচের ব্যাপারটা হচ্ছে আলাদা। প্রেসিডেন্সের ক্ষেত্রে এন এর অবশ্যই প্রেসিডেন্সা আছে এর এর উপরে, কিন্তু এর এর উপরে প্রেসিডেন্সা থাকলেও সে সবার আগে যেতে পারবে না, কারণ যখনই প্রেসিডেন্সা নিয়ে সে সেন্টারে এসে দাঁড়াইলো তারপরে হচ্ছে কি তার প্রেসিডেন্সা চলে যাচ্ছে, তখন আর প্রেসিডেন্সা থাকতেছে না। তো এই কারণে এটা আমাদের vero যে N ha la precedenza rispetto al veicolo R, veicolo R এর উপরে হচ্ছে কি এন এর প্রেসিডেন্সা আছে, কিন্তু প্রেসিডেন্সা থাকলেও সে সবার আগে ইনক্রোচো আট্রাভেরসারে করতে পারবে না, কারণ প্রেসিডেন্সা আছে আর আট্রাভেরসারে করতে পারবে বা করছে এই দুটার মধ্যে কথার মধ্যে পার্থক্য আছে। কারণ যখনই প্রেসিডেন্সা নিয়ে সে সেন্টারে এসে দাঁড়াইলো তারপরে হচ্ছে কি তার আর প্রেসিডেন্সা নাই তখন, তো তখন হচ্ছে এর এ প্রেসিডেন্সা চলে আসে এবং এর এ পাসারে করে। কিন্তু যাই হোক প্রথম অবস্থায় অবশ্যই তার প্রেসিডেন্সা আছে।
Secondo le norme di precedenza, nell'incrocio in figura, il veicolo F deve attendere il transito del veicolo A.
যে veicolo F deve attendere il transito del veicolo A, veicolo F হচ্ছে অপেক্ষা করবে veicolo A transit করার জন্য। তার মানে হচ্ছে বোঝাচ্ছে যে আ যাবে আগে, এফ এ হচ্ছে পরে, যেহেতু attendere কথা দিয়ে বোঝা হচ্ছে অপেক্ষা করা। সো এফ এ ভেহিকলটা হচ্ছে অপেক্ষা করবে বলতেছে, মানে সে হচ্ছে পরে যাবে, আ যাবে হচ্ছে আগে। তা আমরা যদি এখানে দেখি আক্কা যে ভেহিকলটা আছে ওর হচ্ছে সুবিতো দেশা ইসবলতারে করে, এই কারণে আক্কা যে বা হলুদ যে ভেহিকলটা আছে ও যাবে, ও চলে গেলে আর হচ্ছে দেশটা লিবেরো হয়, আ যাবে, তারপর হচ্ছে এফ এ, তারপর এল এ।
আগে যাবে। জি। তারপর এফ এ, তারপরে এল এ।
সো এফ এ অবশ্যই আর ট্রানজিটের জন্য কি করবে, অপেক্ষা করবে। Vero।
Giungendo all'incrocio rappresentato in figura, il veicolo B passa prima del veicolo L.
বলতেছে veicolo B passa prima del veicolo L, অর্থাৎ veicolo L এর আগে যাবে veicolo B, তার মানে বি তারপর হচ্ছে এল এ।
B আগে যাবে, আগে যাবে।
ওকে, আমরা যদি এখানে দেখি কার দেশটা, কারোর দেশটা হচ্ছে লিবেরো না, কিন্তু একজনের ভেহিকলে আক্কা যে আছে ও হচ্ছে সুবিতো দেশটা svoltare করবে।
আর
এখানে ও গেল, ও চলে যাওয়ার পরে হচ্ছে ডি, তারপরে এল এ।
ডি যাবে, তারপরে বি, তারপরে এল এ।
ওকে, এখানে বলতেছে B passa prima del veicolo L, অর্থাৎ বি এল এর আগে যাবে, সেক্ষেত্রে বেরো, কারণ বি বি যাবে আগে তারপরে এল এ।
Falso।
তো বি বলতেছে passare করবে prima del veicolo L, অর্থাৎ বি এল এর আগে যাবে, সেক্ষেত্রে vero।
ঠিক আছে।
Secondo le norme di precedenza, nell'incrocio rappresentato in figura, il veicolo N passa dopo il veicolo R.
যেমন একটু আগে যে কুইজটা দেখলেন ওইটার মতো বলতেছে যে N passa dopo il veicolo R, অর্থাৎ এন এ passare করবে আর এর পরে, তার মানে আর এ আগে এন এ পরে, আরটা হচ্ছে আগে, রোমা হচ্ছে আগে, নাপোলি হচ্ছে পরে। ওকে, তো আমরা যদি দেখি এখানে বি যে ভেহিকল ও সেন্টারে আসবে,
জি। সেন্টারে আসবে, তারপরে এল এ যাবে, তারপরে এন এ যাবে, তারপরে ডি যাবে।
ডি অথবা বি একই সাথে একই সময় যেতে পারবে, কারণ দুইজন দুই ডিরেকশনে চলে যাচ্ছে।
জি যাবে।
তো সেক্ষেত্রে বলতেছে N passa dopo il veicolo R, অর্থাৎ এন এ আর এর পরে যাবে। So answer vero।
Vero.
Nella situazione rappresentata in figura, il veicolo C deve attendere il transito del veicolo H.
Veicolo C deve attendere il transito del veicolo H.
Si deve attendere.
Veicolo C হচ্ছে অপেক্ষা করবে আক্কার জন্য, তার মানে আক্কা যাবে আগে, ছি যাবে হচ্ছে পরে। তো আমরা যদি এভাবে চিন্তা করি পুরোপুরি ইয়াটা যদি আমরা পরীক্ষা হলেও এটা করা যায় যে ফার্স্ট আমরা বের করবো কে কোথায় কীভাবে যাবে। যেমন এখানে কারোই দেশটা লিবেরো না, কিন্তু এই যে আক্কা যে ভেহিকলটা আছে এবং আ, এই দুজনের সামনে দাঁড়া প্রেসিয়াসের সিগন্যাল আছে, তার কারণে হচ্ছে কি তারা আগে কখনো যেতে পারবে না। সো আমরা দেখবো এর এ আর ছির মধ্যে, ওকে ছি হচ্ছে তার নর্মাল রাস্তার মধ্যে আছে, নর্মাল রাস্তার মধ্যে হচ্ছে আছে, তো সেক্ষেত্রে ছি যাবে সবার আগে, সো ছি পাইলাম।
হুম, জি।
ওকে, এরপরে এর রে, ছি এর রে যাওয়ার পরে আমরা পাই হচ্ছে আক্কা আর আ। এখন আক্কা আর আর মধ্যে দেখেন ওরা দুজনে একই ডিরেকশনে যাচ্ছে, কিন্তু কার দেশরা লিবেরো থাকে, আর হচ্ছে দেশরা লিবেরো, তার কারণে আ যাবে আগে, পরে যাবে হচ্ছে আক্কা।
তাহলে আর হুম, আগে যা- আ যাবে, তারপরে আক্কা যাবে।
এখানে আমাদের বলছে যে ছি দেবে আতেন্দের, ছি হচ্ছে বলতেছে অপেক্ষা করবে, ছি কারোর জন্য তো অপেক্ষা করবে না, ছি যাবে হচ্ছে সবার আগে, সো এই কারণে এটা First.
আগে। এটা falso।
Nell'incrocio rappresentato nella figura, i veicoli passano nel seguente ordine: T, L e A, infine C.
নর্মালভাবে এখানে টি সবার আগে যাবে, কারণ টি হচ্ছে ট্রাম। ট্রাম যখন চলে গেল, ট্রাম যাওয়ার পরে ওকে, ট্রাম হচ্ছে সবার আগে যাবে। ওকে, ট্রাম চলে যাওয়ার পরে আমরা পাই হচ্ছে কি এল এ আ ছি। ওকে, এল এ যে ভেহিকলটা ও হচ্ছে সিনিস্ট্রা ইসভোলতারে করতেছে, তার কারণে সিনিস্ট্রা ইসভোলতারে করার কারণে সে কি করবে, এখান দিয়ে আগে আগে যেতে পারবে না। আমরা যদি দেখি আ সুবিতো দেস্ট্রা ইসভোলতারে করতেছে, সো আ যাবে হচ্ছে টির পরে। ওকে, এল এ সিনিস্ট্রা ইসভোলতারে করবে, এই কারণে সে হচ্ছে কি আগে আগে যেতে পারবে না। আ যখন চলে যাবে তখন ছি যাবে, তারপর সবার লাস্টে হচ্ছে এল এ।
সি যাবে, তারপরে এল যাবে।
আর এখানে বলতেছে এল এ আর আ একই সাথে একই সময় হচ্ছে যাবে। ওকে,
Falso.
Nell'intersezione di figura il veicolo T passa per ultimo.
যে ইন্টারসেকশনের মধ্যে আমরা দেখতেছি এটা টি পাসা per ultimo, টি হচ্ছে সবার লাস্টে যাবে। এখানে দেখেন I R A B একই ডিরেকশনে যাচ্ছে, আঙ্কে ডিও হচ্ছে একই ডিরেকশনে যাচ্ছে। সো এই আর এ বি ডি তিনোটার মধ্যে কোনোটাই আমাদের ফার্স্ট আগে যাবে না, টি যাবে হচ্ছে সবার আগে।
আগে যাবে না। জি।
আর এখানে বলতেছে হচ্ছে টি যাবে সবার পরে, এই কারণে এটা আমাদের Falso.
Falso.
Nella situazione rappresentata in figura il tram ha la precedenza rispetto agli altri veicoli.
যে ট্রামের হচ্ছে প্রেসিডেন্স আছে রেসপেক্ট টু the আলতি ভেহিকুল, অন্যান্য ভেহিকুল তুলনায় হচ্ছে ট্রামের হচ্ছে প্রেসিডেন্স আছে। ওকে, এখানে একটা জিনিস খেয়াল করি যে আমাদের নর্মালভাবে ট্রাম চলে গেল আগে, ট্রামের পাশে কিন্তু এই যে এম এ মোটর সাইকেল একটা আছে। ওকে, ও সোজা যাচ্ছে, কিন্তু নর্মালভাবে ট্রাম যখন যাচ্ছে আমাদের আ যে ভেহিকুলে আছে ওর দেশটা হচ্ছে লিবেরো, ও এসে কি করবে, এই সেন্টারের মধ্যে এসে দাঁড়াবে। সেন্টারে যখন দাঁড়াইলো ট্রাম চলে গেল, ট্রাম চলে যাওয়ার পরে কার দেশটা লিবেরো হয়, এই যে ও, ও যাবে, টির পরে হচ্ছে ও, ও যখন চলে গেল কার দেশটা লিবেরো হয়, M A, M A যাবে, সবার লাস্টে হচ্ছে আ যাবে।
M A
তার মানে হিসাবটা এরকমভাবে আসে যে টি ও এম এ আ, ঠিক আছে।
আ যাবে।
তো এই ক্ষেত্রে আমাদের বলছে ট্রাম হচ্ছে অবশ্যই ওর প্রেসিডেন্স আছে অন্যান্য ভেহিকুলের তুলনায় বা অন্যান্য ভেহিকুলের উপরে প্রেসিডেন্স আছে, ঠিক আছে, কিন্তু যাওয়ার ক্ষেত্রেও প্রত্যেকে যাওয়ার ক্ষেত্রেও প্রথমে হচ্ছে টি যাবে, তারপরে ও, তারপরে এম এ, লাস্টে হচ্ছে আ।
তারপর আ।
Nell'incrocio rappresentato nella figura il conducente del veicolo D passa per terzo.
D.
যে ডি হচ্ছে তেরশো, অর্থাৎ থার্ড, তিন নম্বরে যাবে। এক্ষেত্রে আমরা যদি দেখি নর্মালভাবে ডি যে ভেহিকুলটা ওর দেশটা লিবেরো, এই কারণে ডি সবার আগে যাবে, তারপরে কার দেশটা লিবেরো হবে এ, এ গেল, এস এ যাবে, সবার লাস্টে হচ্ছে আমাদের আ।
Falso.
ওকে, বলছে ডি পাসা per terzo, অর্থাৎ ডি বলতেছে থার্ড টাইমে যাবে বা তিন নম্বরে যাবে, এটা ফালসো সুবিত।
Falso.
Nell'incrocio rappresentato in figura i veicoli disimpegnano l'incrocio nel seguente ordine E, L, C.
L A L G. উম
নর্মালভাবে দেখেন এখানে এর হচ্ছে দেশরা পুরোপুরিভাবে লিবেরো এবং এ যাবে সবার আগে, না এল এ যাবে কিভাবে?
এরপরে এ যাবে সবার আগে, তারপরে এল এ যাবে, তারপরে সি যাবে, না তারপরে বাম এল এ সবার লাস্টে যাবে, সি যাবে, তারপরে এল এ যাবে।
আর এখানে বলছে এ এল এ ছি, সো এখানে ফালসো, আসলে হবে এ ছি এল এ।
ফালসো।
Secondo le norme di precedenza, nell'incrocio in figura il veicolo H deve attendere il transito del veicolo L.
যে এই ভেহিকুল আক্কা এইচ যে ভেহিকুলটা আছে ও হচ্ছে আতেন্দেরে করবে, il transito del veicolo L অর্থাৎ এল এ যাওয়ার জন্য এইচ হচ্ছে অপেক্ষা করবে, তার মানে বোঝা যাচ্ছে এল এ ফার্স্ট তারপর হচ্ছে এইচ। কিন্তু আমরা যদি দেখি আক্কা যেটা আছে ও হচ্ছে সবার আগে যাবে, সো ও কারোর জন্য অপেক্ষা করার প্রয়োজন নেই, সুবিতই এটা আমাদের ফালসো।
Destra libero, জি। হবে না। Falso.
Nella situazione rappresentata in figura passano per primi e contemporaneamente i veicoli B e C.
B R C হচ্ছে একই সাথে একই সময় যাবে, বি কাউকে ক্রস ইনক্রচারে করতেছে না, সো বি চলে গেল, বি চলে গেলে হচ্ছে আক্কার দেশটা লিবেরো হয়, তারপর হচ্ছে আক্কা যাবে, তারপরে হচ্ছে ছি যাবে, সো বি আর ছি কখনোই একই সময়ে একই সাথে যাবে না, Falso.
আক্কা যাবে, তারপরে সি যাবে। তাহলে যেতে পারে না, ফালসো।
Giungendo all'incrocio rappresentato in figura, il veicolo D passa prima del veicolo B.
D passa prima del veicolo B, D passa prima del veicolo B, অর্থাৎ বির আগে ডি যাবে, তার মানে ডি তারপরে বোঝা যাচ্ছে বি। ওকে, আমরা যদি দেখি যে সবার আগে কে যাবে, নর্মালভাবে আক্কা যাবে, কারণ আক্কা হচ্ছে দেশরায়।
আক্কা যাবে,
ওকে, তারপর হচ্ছে ডি, তারপর হচ্ছে বি, এল এ।
যে ডি বি তারপরে এল এ।
ওকে, আর এখানে বলতেছে যে D passa prima del veicolo B, অর্থাৎ ডি বির আগে যাবে, সেক্ষেত্রে আমরা যদি অর্ডিন্যান্সা করি উকুয়ালে vero, এটা আমাদের vero, কারণ আক্কা ডি বি এল এ।
ফালসো। ও
আর এখানে কথাও বলতেছে কি D passa prima del veicolo B, D বির আগে যাবে, সো ডি হচ্ছে সেকেন্ডে, বি হচ্ছে থার্ডে, সো এক্ষেত্রে vero।
D passa কোনো B. ইয়েস, ওকে, জি ঠিক আছে।
Nell'incrocio rappresentato nella figura, il conducente del veicolo R conclude per primo l'attraversamento.
আপনার খেয়াল করবেন ইনক্রচের মধ্যে যখন নাকি এই যে এরকম মতো এরকম ডিজাইনের মতো আসে, ঠিক আছে, এরকম যখন নাকি হচ্ছে চাঁদার মতো বা হচ্ছে এরকম অ্যাঙ্গেলের নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলের মতো ডিজাইন আসবে, সেক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে ওই ইনক্রচের মধ্যে যার দেশরা, যেমন এখানে হচ্ছে এন এ যে ভেহিকুলটা আছে ওর দেশটা লিবেরো, ওর প্রেসিডেন্সা আছে, অন্যান্য ভেহিকুলের উপরে হচ্ছে ওর প্রেসিডেন্সা আছে, কিন্তু ও কখনোই সবার আগে ইনক্রচ আত্রাবেসারে করে ইনক্রচ পার হতে পারবে না। ও কি করবে, এই সেন্টারে এসে দাঁড়াবে। সেন্টারে যখন আসলো প্রেসিডেন্সা নিয়ে, তারপরে কিন্তু ওর প্রেসিডেন্সা শেষ, ও আর ওই জায়গার মধ্যে আটটা করবে না। ও যখন সেন্টারে আসলো তখন হচ্ছে কি এই, এই জায়গাটা খালি হয়ে যায়, সেক্ষেত্রে এর চলে যাবে, অর্থাৎ এর সবার আগে পাস করবে।
ওকে, এর এর যদিও প্রেসিডেন্সা নাই প্রথমে, কিন্তু এর এ পাসারে করবে প্রিমো। এর এ চলে যাওয়ার পরে এই দেশটা লিবরো হয় হচ্ছে আর, আ যাবে সবার লাস্টে হচ্ছে এন এ, তার মানে হিসাব হয় এভাবে পাসারে করার ক্ষেত্রে আমাদের বলা হবে যে কে পাসারে করবে এর এ আ এন এ। ওকে, এখানে আমাদের বলছে il conducente del veicolo R conclude per primo attraversamento, যে এই যে এর ভেহিকলটা আছে সে কি করবে, তার যে প্রথম ইনক্রোচের মধ্যে প্রথম আট্টাভেরসারে পারাপার হওয়ার যে কাজটা আছে সে সম্পূর্ণ করবে, যে এর ভেরো।
Vero.
ওকে, আমরা এই পনেরোটা।